গুড মর্নিং বন্ধুরা, রিয়া লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলে এলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো এখন বাজছে সকাল 9টা আর আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। তো দেখো ঘুম থেকে উঠে যা যা কাজ থাকে সব কাজ মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। আর আজ যেহেতু সানডে, রবিবার, তাই আজকে তো মামামের স্কুলও নেই। তো তাই দেখো মামাম অনেকটাই লেট করে উঠেছে। তো মামাম ঘুম থেকে উঠে মামামকে প্রথমে খাইয়ে নিলাম। তো খাওয়া খাওয়া হয়ে গেছে। তো দেখো এবারে সেই যে বাসনগুলো যেগুলো ছিল আর কি সকাল থেকে, সেই বাসনগুলো ভালো করে ধুয়ে নিলাম। তো আজকে হচ্ছে যে ঠাকুমা মারা যাওয়ার 4 দিন। তো আজ তো ধরো বাড়িতে এমনিতেও কোনো রান্না নেই, আর তোমার আজকে যাব মানে যাদের বাড়িতে মারা গেছে তাদের বাড়িতে খেতে। তো যাই হোক দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাসনগুলো সব ধুয়ে নিয়েছি। তো এই যে চলো এবারে রান্নাঘরটাও ভালো করে গুছিয়ে নেব। তো এখন সেরকম কাজ নেই তো, তাই রান্নাঘরটাও খুব একটা অগোছালো হয়ে থাকে না। তো যাই হোক এই যে দেখো হটপটটা রাখা ছিল, তো হটপটটা একটু ভালো করে মুছে নিচ্ছি, তারপরে ওটাকে ধুয়ে নেব। তো যাই হোক দেখো মোটামুটি আস্তে আস্তে গোছানো বাগানো হয়ে গেছে। আর কি বলতো, যেহেতু এক হাতের তো কাজ নয়, তাই আমার রান্নাঘরটা কখনো গোছানো বাগানো থাকে না। থাকে না বলতে কি মানে যতই গোছাই সে আবার অগোছালো হয়েই যায়। তো যাই হোক আর কি রান্নাঘরটা গোছানো হয়ে গেছে। তো এই যে দেখো মামামকে খাওয়ানোর পরে মামামকে একটু মুখে বাইরে ক্রিম লাগাতে এসেছি। আজ আমার বর গাড়িটা ভালো করে ধোবে তো, তার জন্য দেখো আমার মামামের সকাল থেকে পড়াশোনা নেই, ও কিন্তু ঠিক গাড়িটার কাছে দাঁড়িয়ে আছে। তো যাই হোক দেখো মামামকে ক্রিমটা লাগিয়ে নিলাম। আর তোমার এখন সেরকম কোনো কাজ নেই, তাই ভাবলাম যে একটু বাইরেই থাকি। তো এই যে দেখো আমার মামাম এখানে গাড়ি পরিষ্কার করছে ওর পাপার সাথে। মানে ওকে যদি পড়াশোনা না করতে দেওয়া হয়, পড়াশোনা বাদ দিয়ে কিন্তু ও সব কিছু করবে। মানে বাচ্চাদের যাই হয় আর কি, বাচ্চারা এমনিতেও না বললে পড়তে বসে না, খুব কম বাচ্চা যারা পড়তে বসে আর কি। তো আর এই দিকে দেখো এই বাছুরটার কীরকম, এখানে দেখো এখানটা কিভাবে যে নোচা গেছিলো কি জানি। তো যাই হোক শীতকালের দিন তো এমনি আমার মানুষেরই কষ্ট হয়, তো এরা তো অবলা প্রাণী, এদের তো কষ্ট হবেই, মুখে বলতে পারছে না। তো যাই হোক দেখো আমার বর এখানে ওষুধ লাগিয়ে দিয়েছে ওকে। আর এদিকে দেখো বরের মোটামুটি প্রায় গাড়ি ধোয়া কমপ্লিট।
তো এদিকে দেখো আমি বালতিতে জল ভরে নিচ্ছি। বরমশাই বলল যে তোমার গাড়ি ধোয়া হয়ে গেছে, তো আরেক বালতি জল নিয়ে এসো, চাকাগুলোতে জল দিয়ে দেবো আর একটু ভালো করে ধুয়ে নেব। তো তার জন্য দেখো এখানে বালতিতে জল ভরতে শুরু করে দিয়েছি। আর এখন শীতকালটাতে কি বলো তো, টিউবওয়েলের জলটা কিন্তু ভীষণ গরম থাকে, আর কলের জলগুলো কিন্তু প্রচণ্ড ঠান্ডাই থাকে। তার জন্য জানো তো আমরা যতটা পারি মানে কল টিউবওয়েল থেকেই জলটা নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক দেখো এখানে জল পৌঁছে দিয়েছি। আর এত বড় বালতিতে কিন্তু আমি এক বালতি জল নিয়ে আসিনি, অর্ধেক বালতি এনেছি।
তো বন্ধুরা, এবারে আমি স্নান করতে ঢুকবো। আজকে তো 4 দিন, মানে ঠাকুমাটা মারা যাওয়া আজকে 4 দিন, তো আজকে তো গাছ বাঁধা হয়, তো এখন তো আর খাবার খেতে পাবো না, গাছ বাঁধতে চলে গেছে পুকুরে। তো চলো আমি স্নান টান করে নিই, স্নান টান করে একবারে তারপরে খেতে পাবো। তো যত দরজাগুলো সব লাগিয়ে নিলাম আগে, দেখো অন্ধকার হয়ে গেল। এদিকে দরজাটাও লাগিয়ে দিয়েছি, এই যে সামনের দরজাটাও লাগিয়ে দিয়েছি, আর এই দরজাটাও লাগিয়ে দিলাম। তো চলো আমি এবারে স্নানটা করে নিই, আর ওপরে গরম জল হতে দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, একেবারে স্নান টান করে নেবো, তারপরে কিন্তু তোমাদের সাথে দেখা হবে। তো চলো। তো ফ্রেন্ডস দেখো স্নান হয়ে গেছে, স্নান করে দেখো আমি শাড়ি পরে নিয়েছি আজকে। আজকে তো ওইদিকে খেতে যাব, মানে যাদের বাড়িতে আর কি মারা গেছে ঠাকুমা, তাদের বাড়িতে খেতে যাব। তো তার জন্য দেখো আমি শাড়ি পরে নিয়েছি। তো শাড়ি পরে আমাকে কেমন লাগছে একটু জানিও সবাই। তো চলো এবারে নিচে যাই, এবারে আমার বরকে মামামকে সবাইকে স্নান করতে বলে দিই, তো একসাথে সবাই খেয়ে নেব। তো চলো নিচে চলে যাই, আর তো কোনো কাজ নেই, চুলও আঁচড়াতে পাবো না কিছু না। তো চলো নিচে যাই।
আর এদিকে দেখো নিচে চলে এসেছি, আর নিচে এসে এখানে দেখছি আমার মাম্মাম আর নয়ন দুজন মিলে খেলা করছে। তো এখানে দিদিভাই দাঁড়িয়েছিল, দিদিভাইয়েরও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। তো চুল ভিজিয়েছি যেহেতু, সেহেতু একটু রোদ নিয়ে নেওয়াই ভালো। আর শীতকালের দিন যখন তখন ঠান্ডা লেগে যেতে পারে। আর আমাদের ঠান্ডা লাগলেও কোনো ব্যাপার না, কিন্তু বাচ্চাগুলো ঠান্ডা লেগে গেলে কিন্তু খুব মুশকিল। তো যাই হোক, আজকে তো 4 দিন যেহেতু, সেহেতু এই বাচ্চাগুলোকেও স্নান করিয়ে নেবো, ও নয়নকেও স্নান করিয়ে নেবে, আর আমিও মাম্মামকে স্নান করিয়ে নেবো। তো এই যে শাড়ি পরে নিয়েছি, শাড়ি পরে কিন্তু আর আমি জানো তো মাম্মামকে স্নান করাতে পারি না, কিচ্ছু না। তো যাই হোক, আমার বরকে বলবো একটু স্নান করিয়ে দিতে। তার এদিকে দেখো দাদাটা চলে এসছে দুধ দিতে। তো মানে এখন কি অসুবিধা জানো তো, মানে বাড়িতে গায়ে আছে কিন্তু গায়ে তো এখন দুধ দেয় না, তার জন্য দেখো মামামের জন্য দুধটা কিনে নিতে হয়। আর এদিকে দেখো, এদিকে শসা কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি সব করে রেখেছি, বরকে মুড়ি দেবো বলে আমি খেয়েছি। এবার বর গেছে স্নান করতে, বর আসবে আর এলেই ওকেও মুড়িটা মেখে দেবো। তো যেহেতু নিরামিষ সেহেতু ধরো ও খেতে পারে না। তো যাই হোক, এইদিকে দেখো বরমশাই চলে এসছে স্নান টান করে, তো ওকে মুড়ি মেখে দিয়েছি। আর কি বলো তো, এই নিরামিষ তারপরে সেদ্ধ সেদ্ধ তরকারি আমার বর কিন্তু এমনিতেই খেতে পারে না, তো তার জন্য দেখো ওকে মুড়িটা বেশি করে দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু 11:30 বেজে গেছে। তো যাই হোক, দেখো আমার বরের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করার পরে আমি বললাম যে তুমি মাম্মামকে একটু স্নান করিয়ে দাও। তো দেখো মাম্মামকেও স্নান করিয়ে দিচ্ছে। তো আমার বরের কি জানো তো, মানে মাম্মামকে স্নান ঠিক করিয়ে দেবে, কিন্তু ও না একটু জলে স্নান করাতে পারে না, প্রচণ্ড ভেজায় মাম্মামকে। তো যাই হোক, ভেজাক আর যাই করুক না কেন, তাও আমাকে মানে ওকেই স্নানটা করতে মানে বললাম আর কি, যেহেতু আমি শাড়ি পরে করতে পারবো না, মানে করাতে পারবো না তার জন্য। তো এদিকে দেখো মাম্মামের স্নান হয়ে গেছে, মাম্মাম রোদে দাঁড়িয়ে আছে। তো আমি ভাবলাম যে এখন তো কোনো কাজ নেই, তাই জামা কাপড়গুলো সব তুলে নিই। আর এখন মোটামুটি একটু রোদ দিচ্ছিলো, তো তাই দেখো যত জিনিস সব রোদে দিয়েছিলাম, তো রোদে দেওয়ার পরে ভালো করে গুছিয়ে বাগিয়ে রেখে নিচ্ছি। আর মামামের স্কুল ড্রেসগুলো ভালো করে রেখে নিচ্ছি। দেখো মামামের জিনিসগুলো আলমারিতে ভরে শোকেসটার মধ্যে ভরে রেখে দিলাম, কারণ নিচে যখন তখন ওর ড্রেসের দরকার পড়ে।
আর এদিকে দেখো, এদিকে আমার নাইটিগুলোও কেচে নিয়েছিলাম, তো সেগুলোও দেখো ভালো শুকিয়ে গেছে আর কি, রোদ দিয়েছিলো বলে শুকিয়ে গেছে। তো যাই হোক দেখো এবারে এগুলো সব গুছিয়ে নিয়েছি। তো তোমার এখন খেতে ডাকেনি আমাদেরকে। তো যাই হোক, আর এদিকে দেখো বরের ড্রেসগুলো গুছিয়ে নিলাম। মানে বরের আমার এত ড্রেস তোমাদেরকে তো বলেইছি, মানে দেখতে পাচ্ছ তো পুরো হ্যাঙ্গারগুলোতে বরের ড্রেস রাখা আছে। তো যাই হোক দেখো জামা কাপড়গুলোকে গুছিয়ে ওপরে চলে এসেছি। আর এই যে দেখো ওপরে এসে দেখছি বর কিন্তু আমার ঘুমিয়ে পড়েছে। আসলে কি বলতো, এমনি দিনে তো শুতে পাই না, তার জন্য দেখো এখন বসে বসে কোনো কাজ নেই, তো ওই বসে থাকলেই ও ঘুমিয়ে যায়। তো দেখো 1:40 বেজে গেছে, এখনও কিন্তু মানে খাবার হয়নি। তো যাই হোক খিদেও পাচ্ছে একটু একটু, আর মাম্মামদেরকে খাইয়ে দিয়েছি, সেই জন্য ওদের তোমার খাওয়া কমপ্লিট। তো যাই হোক দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি, আর এসে আমরা শুয়ে পড়েছি। আর এই যে দেখো এখানে আমার বর মাম্মাম দুজনে কিন্তু ফোন দেখছে, আর আমি চুপচাপ শুয়ে আছি। কি করব, কোনো কাজ নেই দেখো। আর কি বলো তো, আজকে বিকেলে তো সেরকম কোনো রান্না বান্না নেই, তার জন্য এখন নিশ্চিন্তে কিন্তু একটু ঘুমোবো। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, নিচে চলে এসেছি, সন্ধে হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো আমরা ঘুম থেকে উঠে চলে এসেছি। আর এই যে দেখো এখানে মামাম ঘুম থেকে উঠে এসে এখানে টিভি লাগিয়ে দিয়েছি একটু, ও কিন্তু এখন কার্টুন দেখছে। আর বিকেলে ঘুম থেকে উঠলে একটু ঠান্ডা ঠান্ডা লাগে বেশ, তো তার জন্য দেখো। আর আমার কিন্তু ঠান্ডা লাগছে না, আমি তো পুরো বডি বিল্ডার দেখতেই পাচ্ছ, শাড়ি পরে নিয়েছি, তাই সোয়েটারও পরতে ইচ্ছে করছে না। আর আজকে সত্যি কথা বলতে আজকে অতটা ঠান্ডা নেই, তার জন্য ঠান্ডাটা একটু কম লাগছে। নাহলে মাম্মামকে সোয়েটার পরাই, আর আজকে একটা কটচুলের গেঞ্জি পরে রেখেছি। তো এই যে দেখো মাম্মাম তো টুপি পরে এখন থাকতে চায় না খুব একটা, তাই ওকে বললাম যে দেখ ঘুম থেকে উঠেছিস টুপিটা এখন পরে থাক। তো তা দেখছো তো টুপিটা পরেইছি, তাও কিন্তু ওর আলগা করো লাগছে, মানে এরকম এক একটা বাহানা আর কি। তো যাই হোক দেখো এখানে, আর আমাদের বাড়িতে জানো তো প্রচণ্ড মশা, মানে এই যে বিকেলের পর সন্ধে হয়ে গেছে, এখন কিন্তু প্রচণ্ড মশা আমাদের বাড়িতে, কি জানি এত মশা যে কোত্থেকে আসে খুঁজেই পাই না। তো যাই হোক দেখো আমার শ্বশুরমশাই এখনও চা খাননি, তো ব্যাস আমার শ্বশুরমশাইয়ের জন্য এখানে চা করে দিচ্ছি। আর আমার শ্বশুরমশাইকে চা দিয়ে দেবো, আর শ্বশুরমশাইকে চা দেওয়া হয়ে গেলে আমার মাম্মামকেও খাইয়ে নেবো। তো যাই হোক দেখো চাটা হয়ে গেছে। এবারে আমার শাশুড়ি মায়ের জন্য, আমার শ্বশুরমশাই বিনা চিনির চা খাই তো, তাই আমার শ্বশুরমশাইয়ের চাটা আগে করে নিই, তারপর আমার শাশুড়ি মায়ের জন্য বিনা চিনির চাটা রেখে দিলাম। তো যাই হোক দেখো এদিকে চাটা খাওয়া হয়ে গেছে, আর মামামকেও খাইয়ে নিচ্ছি। তো ভাবলাম যে রাত্রেবেলা তো মুড়ি খাবো, তো মুড়ি খাওয়ার জন্য এখানে একটু কলাই সেদ্ধ করছি। কলাই সেদ্ধ বলতে এখানে একটু আলু সেদ্ধ করব আর অড়হর ডালটা একটু সেদ্ধ করে নেবো। আর আমার শাশুড়ি মা শ্বশুরমশাই ওনারা তো খাবেন না, খাবো আমি, আমার বর আর আমার মামাম তিনজন মিলে। তো দেখো এদিকে আমার শাশুড়ি মা কোথায় গিয়েছিলেন, তো সেখান থেকে আরও আমার শাশুড়ি মাকে আমি দরজা খুলতে গেলাম। তো যাই হোক দেখো আমার শাশুড়ি মা মোটামুটি চলে এসছে বাড়িতে এখন। আর এই ঠান্ডাতে কী বলো তো বেশিক্ষণ বাইরে থাকাটাও যাচ্ছে না। তো যাই হোক আমাদের বাড়িতে আর কি টমেটো ছিল না, তাই ছোটো কাকিমার কাছে টমেটো আনতে গিয়েছিল আমার শাশুড়ি মা, কারণ একটু টমেটো দিয়ে না মুড়ি খেলে না ভালো লাগে না। তো যাই হোক, চলো এবারে আমি এদিকে এটা সিটি দিতে বসিয়ে দিলাম।
আর এদিকে দেখো আমার মাম্মাম গান করছে, তো চলো তোমাদেরকে গানটা শোনাবো। তার আগে চলো ব্লগটা এখানে শেষ করে দিই, তারপরে গানটা না হয় তোমাদের শোনাবো। তো চলো ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট। আর মাম্মামের গানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আমরা
সবাই রাজা, আমাদের রাজা দাদু, রাজা রাজুতে নইলে মোদের
রাজার সনে
সনে মিলব কি সত্যি।